বেহায়া শেষ প্রান্তে চলে গেছি, লজ্জা হারিয়ে নির্লজ্জ হয়ে গেছি। আফসোস, তবুও তোমার মনে জায়গা পাইলাম না।
তো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গাইস, এতক্ষণ ধরে আমার যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওটা হচ্ছে প্রথমটা নর্মাল, দ্বিতীয়টা এডিট করা ব্যাকগ্রাউন্ড ব্লার। তো আমি এটা এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড ব্লার করছি। গাইস, এটা করার জন্য নেট অফ থাকলেই হবে। তো তোমরা যারা আমার মতো এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাও, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমাদের এই চ্যানেলে ফটো এডিট সম্পর্কে এবং ভিডিও এডিট সম্পর্কে ভালো ভালো ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমি আমার মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজ করার জন্য সর্বপ্রথম আমাদের একটি অ্যাপ লাগবে। তো এই অ্যাপটি আমি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন আপনারা। তো আমি সর্বপ্রথম ওই অ্যাপটি ডাউনলোড করে নিই গুগল প্লে স্টোর থেকে। তো গাইস, আমি অ্যাপটি ডাউনলোড করার জন্য আমি প্লে স্টোরে চলে আসছি। তো প্লে স্টোরে গিয়ে আমি সার্চ করবো সার্চ বারে। তো সবাই সার্চ করবেন এই জায়গায়। করার পরে এই যে অ্যাপটির নাম সর্বপ্রথম চলে আসবে। তো আমি ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে এসেছে। তো সবাই লোগোটি ভালো করে দেখে রাখুন। সবাই দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের সেরা একটি অ্যাপস। তো গাইস, আমি ওই অ্যাপসে চলে আসলাম। এখানে প্লাস আইকন দেখতে পারবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করার আগে আমার আরও একটি রিকোয়েস্ট, যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো, কারণ এই চ্যানেলে নতুন নতুন ভিডিও সম্পর্কে এবং ফটো এডিট সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো আমি বেশি কথা না বলে প্লাস আইকনে ক্লিক করে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তো এখানে প্লাস আইকনে ক্লিক করার পর তোমার সেই নর্মাল ভিডিওটি নিয়ে নিয়ে নেবা। তো আমি আমার নর্মাল ভিডিওটি নিলাম। তো আমার নর্মাল ভিডিওটি নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি চালু করে দিয়েছি।
বেহায়া শেষ প্রান্তে চলে গেছি, লজ্জা হারিয়ে নির্লজ্জ হয়ে গেছি। আফসোস, তবুও তোমার মনে জায়গা পাইলাম না।
দেখতে পাচ্ছেন ভিডিওটি পুরো নর্মাল একটি ভিডিও।
দেখতে পাচ্ছেন নর্মাল ভিডিওকে আমি এক ক্লিকের মাধ্যমে হাই কোয়ালিটি বানিয়ে নেব। তো এদিকে একটু স্ক্রল করলেই দেখতে পাচ্ছেন ব্লার, ব্লার নামে একটি ইফেক্ট। আমি ওই ব্লার অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এই যে এই জায়গায় ব্লার, এই জায়গায় ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে ব্লারের অনেকগুলো ইফেক্ট চলে আসছে। তো আপনার পছন্দের মতো ইফেক্টটি ক্লিক করে ক্লিক করে তারপরে এখানে অপাসিটি আছে, অপাসিটি চাইলে বাড়িয়ে দিতে পারেন, চাইলে কমিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার অপাসিটি হাই কোয়ালিটি করে দিই, কেমন দেখা যায় ভিডিওটা।
আফসোস, তবুও তোমার মনে জায়গা পাইলাম না।
দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি করে দিলে ভিডিওটা অনেক ব্লার হয়ে যায়। তো আমি অত হাই কোয়ালিটি করবো না, আমি এই ইফেক্টটা ইউজ করলাম। তারপর এখানে অপাসিটিটা আমি হাই করে দিলাম। দেখতে পাচ্ছেন ব্লার করার পরের দৃশ্যটা। গাইস, চাইলে তোমার মন মতো অপাসিটি বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারো। তো আমি এটা একশোই করে নিলাম, একশো করে নিলে অনেক সুন্দর দেখায়। তো তারপরে আমাদের ভিডিওটি এক ক্লিকের মাধ্যমে ব্লার করার পরে উপরে দেখতে পাচ্ছ কর্নারে টিক মার্ক, তো আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ উপরে ডাউনলোড অপশন চলে আসছে, তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার ভিডিওটি অলরেডি ডাউনলোড হতে যাচ্ছে। তো গাইস, ডাউনলোড হওয়ার পর যে দৃশ্যটা।
বেহায়া শেষ প্রান্তে চলে গেছি, লজ্জা হারিয়ে নির্লজ্জ হয়ে গেছি। আফসোস, তবুও তোমার মনে জায়গা পাইলাম না।